আপনি ব্লুটুথ কানেক্ট করে কল অ্যালার্ট, মেসেজ অ্যালার্ট এগুলো সব কিছু দেখতে পারবেন।
আচ্ছা।
150 সিসির গাড়ি এটা হলো।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি রাজেশ সাবর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি রয়েছি SONAI REET TVS। আর আপনারা যারা বাইক স্কুটি নিতে চান বা আপনারা এক্সচেঞ্জ করে নিতে চান বাইক স্কুটি নতুন, তো আপনাদের জন্য সুখবর, এই নতুন বছর 2026-এর এই নতুন বছর এবং আগামী যে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ওনারা কী কী অফার এবং কি কি নতুন বাইক স্কুটি নিয়ে এসেছেন ওনাদের এই শোরুমে, আমরা এই ছোট্ট ভিডিওতে তুলে ধরবো আপনাদের জন্য। আর আপনারাও প্রচুর শেয়ার করবেন যাতে আপনাদের যদি নতুন স্কুটি বাইক প্রয়োজন না হয়, অন্যরা যারা নিতে চান ওনাদের এই ভিডিওটি কাজে আসতে পারে। তো আপনারা প্রচুর শেয়ার করবেন। চলুন ওনাদের শোরুমে যাই এবং বিস্তারিত দেখাবো এই ভিডিওতে। এদিকে রয়েছে রেঞ্জ ফরেস্ট অফিস এখানে, আর এই যে শিলচর যাওয়ার রাস্তা, আর এদিকে রয়েছে সোনাই বাজারের সামনেই, আর এখানেই রয়েছে রিত TVS, এই যে রিত TVS। আর আমি ভিতরে প্রবেশ করবো, এই যে লেখা রয়েছে শিলচরের তুলনায় কম দামে এখানে শিলচর থেকে ভালো অফার এখন রিত TVS-এ। তো এই ভিতরে প্রবেশ করব উনাদের শোরুমে, আর আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, উনাদের কাছ থেকে বিস্তারিত তথ্য জেনে নেব কী কী অফার এসেছে এবং কী কী নতুন বাইক স্কুটি এসেছে। তো আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। এখানে দুটি স্কুটি রয়েছে TVS-এর, এদিকেও রয়েছে দুটি, এবং ভিতরে আমি প্রবেশ করব এবারে। প্রিয় দর্শক বন্ধুরা, রিত TVS-এর শোরুমে প্রবেশ করলাম, আর এই যে কিছু দৃশ্য দেখাই। এদিকে দেখুন অনেক, এখানে তিনটি স্কুটি রয়েছে আর বিভিন্ন কালারের রয়েছে। 125 সিসির এই যে স্কুটি খুব সুন্দর দেখতে, দেখুন ব্ল্যাক কালারের রয়েছে আর অন্যান্য কালারের রয়েছে। আমি এখানকার এক দিদি রয়েছেন এই রিত TVS। নমস্কার।
নমস্কার।
তো আজকে আপনারা এই শোরুমে আসলাম আমরা, তো কিছু তথ্য বলুন না, এই যে এগুলা কি অল মডেল নাকি?
হ্যাঁ, এনটর্ক 125,
125। নতুন কি কি এসেছে স্কুটি বাইক?
এনটর্ক 150 এসেছে, এটা নিউ মডেল, নিউ লঞ্চ হয়েছে এনটর্ক 150।
এনটর্ক 150, এনটর্ক 150।
হ্যাঁ
আর এটার ফিচার সম্বন্ধে কিছু বলুন না।
হ্যাঁ, সামনে আপনাদের স্মার্ট ডিসপ্লে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এখানে আপনি ব্লুটুথ কানেক্ট করে কল অ্যালার্ট, মেসেজ অ্যালার্ট এগুলো সব কিছু দেখতে পারবেন এখানে।
আচ্ছা আচ্ছা
তারপরে এটার মধ্যে আপনি অ্যাডজাস্টেবল ব্রেক সিস্টেম আছে, আপনি নিজের মতো এখানে অ্যাডজাস্ট করতে পারবেন এই জায়গাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রেক অ্যাডজাস্টের ফিচারটি আছে।
তারপরে সামনে, হ্যাঁ, অ্যাডজাস্টেবল ফিচার্স আছে। সামনে এখানে পেয়ে যাবেন আপনি প্রজেক্টর হেডল্যাম্প, চারটে প্রজেক্টর হেডল্যাম্প আছে।
আচ্ছা,
তারপরে টি শেপ DRL light আছে এখানে।
খুব সুন্দর, খুব সুন্দর। প্রিয় দর্শক বন্ধুরা, অনেক
আর এটার মাইলেজ হলো 40 এভারেজ পেয়ে যাবেন আপনারা এই গাড়ির।
40,
হ্যাঁ, এটা 150 সিসির গাড়ি, 40 মাইলেজ পেয়ে যাবেন। আর এটার কালার হলো টার্বো ব্লু।
খুব সুন্দর এই কালার। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এখানে রয়েছে আরেকটি, এটি কি?
হ্যাঁ, এটিও 150 সিসির গাড়ি, এটা হলো স্টিল সিলভার এটার কালার।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে তিনটে ভেরিয়েন্টের কালার আছে, turbo blue, steel silver and racing red.
হ্যাঁ, তো এই 150-র দুটি স্কুটি,
হ্যাঁ,
খুব সুন্দর। প্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এনটর্কের TVS এর 150-র এই যে দুটি মডেল নতুন এসেছে আপনাদের কাছে।
50। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিউ লঞ্চ।
আর এদিকে অনেক বাইক স্কুটি রয়েছে।
এটা রয়েছে স্পোর্টস।
এটা কি নতুন নাকি না পুরোনো?
না না, এগুলো পুরোনো মডেল। জুপিটার 125 রেডিয়ন, আর এটা আমাদের নিউ লঞ্চ।
এইটি। তো এত সময় এক দিদি আমাদের স্কুটি বাইক দেখিয়েছেন, আর এখন এই যে, নমস্কার দাদা।
নমস্কার দাদা।
তো এই যে বাইকটা আমরা দেখলাম, এখানে যে আমরা এই বাইকটি দেখছি, তো এটা কি নতুন এসেছে আপনাদের শোরুমে? তো এটা ফিচার সম্বন্ধে কিছু বলুন না।
এটা আছে Apache RTR 160 4V dual channel ABS।
আর এটা মাইলেজ বা এটার
এটা মাইলেজ দেবে 45-50 এভারেজ।
45-50।
হ্যাঁ, এভারেজ।
প্রিয় দর্শক বন্ধুরা, আপাচি RTR 160-র এই বাইকটি দেখতে খুবই সুন্দর। আর আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে আরও বিস্তারিত জানতে অবশ্যই যোগাযোগ করবেন এবং ভিজিট করবেন সোনাইয়ে অবস্থিত এই রিত টিভিএসে। ফরেস্ট অফিসের নিকটেই রয়েছে এই রিত টিভিএসের শোরুম। প্রিয় দর্শক বন্ধুরা, বাইকটি যেরকম দেখতে সুন্দর তেমনি তার ফিচার রয়েছে। বাইক প্রেমীদের কাছে পৌঁছে দেবেন ভিডিওটি শেয়ার করে স্ক্রিনে দেওয়া নম্বরে এবং যোগাযোগ করবেন এই রিত টিভিএসে। এদিকে অনেক অনেক বাইক স্কুটি রয়েছে, দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, এই যে অনেক বাইক স্কুটি TVS এর অনেক সুন্দর সুন্দর মডেলের। আর আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন প্রজাতন্ত্র দিবস উপলক্ষে, নতুন বছরের উপলক্ষে রিত টিভিএস অনেক সুন্দর সুন্দর বাইক স্কুটি রয়েছে, আপনারা নিতে আসবেন। আর আপনারা যাদের প্রয়োজন নেই বাইক স্কুটির, আপনারা প্রচুর ভিডিওটি শেয়ার করবেন যাতে প্রত্যেক দর্শকদের কাছে এই বাইক স্কুটির এই যে ভিডিওটি পৌঁছতে পারে। সুখবর রয়েছে, ডিসকাউন্ট কি কি থাকছে? ডিসকাউন্ট থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে, 2000, হ্যাঁ 2000 টাকা ডিসকাউন্ট আছে।
আর অফারও থাকবে?
আপনারা যদি প্রজাতন্ত্র দিবসের মধ্যে নেন তাহলে 2000 টাকা ডিসকাউন্ট আছে, সাথে 3টে হেলমেট আর একটা গিফট পাবেন।
আমরা যদি সিবি নেওয়া থাকার যে ইচ্ছা, তা আপনি সোনাই ফরেস্ট অফিসের সামনে আসছে, অপোজিট সাইডে আপনি শোরুম, আপনি এই শোরুম ভিজিট করবা, তারপরে আপনি বাইক করবা, বুঝছেন?
প্রিয় দর্শক বন্ধুরা, 2000 টাকার ডিসকাউন্ট, সঙ্গে থাকবে 500 টাকার পেট্রোল ফ্রি, থাকবে একটি গিফট এবং 3টি হেলমেট ফ্রি।
Thank you ভাই।
আপনারা এখানে যে কোনো স্কুটি বাইক এক্সচেঞ্জ করেও নিতে পারবেন, নতুন স্কুটি বাইক ইনস্টলমেন্টে কিস্তিতেও নিতে পারবেন, নগদেও নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই রিত টিভিএস শোরুমের পাশেই রয়েছে ওনাদের সার্ভিস সেন্টার, আর এখানে এই কাজ চলছে দেখুন। নমস্কার দাদা। তো আপনি এখানে কোন দায়িত্বে আছেন?
নমস্কার নমস্কার। আমি এখানে সার্ভিস দেখি, অ্যাকচুয়ালি আমি সার্ভিস অ্যাডভাইজার। এইখানে আমার সুমিত গোয়ালা নাম।
আচ্ছা, কি নাম?
এখানে
সুমিত গোয়ালা। এখানে মানে সার্ভিস মানে কত সময় হয়ে যায় একটা বাইক বা স্কুটি?
একটা স্কুটি বাইক 15 মিনিট, 20 মিনিট, ম্যাক্সিমাম 20-25 মিনিট, এর উপরে যেত না।
20-25 মিনিট। তো আজকে কি এখানে চলেনি?
হ্যাঁ, ওই একটা এনটর্ক। হ্যাঁ।
এনটর্ক TVS স্কুটির এখানে এই যে চলছে সার্ভিসের কাজ চলছে দেখুন। দাদা, আপনার স্কুটি নি?
না।
আপনার না? আপনার কই থেকে আইছেন?
হাতিকাল। মানে এখানে কাজ কীরকম হয়, ভালো হয়নি?
ভালো হয়, ভালো হয়।
ভালো হয় না? ইকা বাইক স্কুটিটা কইতেই কিনছিল আপনি?
তো ওই শোরুম থেকে।
এই শোরুম থেকে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এই যে 20-25 মিনিট বা আধা ঘন্টার ভিতরে এখানে সার্ভিসের কাজ হয়ে যায়। তো আপনারা আসবেন, আর এখানে এক্সচেঞ্জ করেও নতুন বাইক বা স্কুটি পাওয়া যায় তো?
আরামসে 100%।
আর লোনের মাধ্যমে আপনারা ইনস্টলমেন্টের আর পার্টসও পাবেন আপনারা, সব ধরনের মানে বাইক স্কুটির পার্টস TVS এর পাওয়া যায়, সব পাওয়া যায়, সেলও দেন।
এখানে পার্টস সব পাওয়া যায়। সব সব সব। হ্যাঁ, আমরা কাউন্টার সেলও দিই যদি কারোর লাগে, যেমনি ধরলেন হে গাড়ি আনতে পারছে না, এর জিনিস লাগে, আমরা এখানে আসে জিনিসটা আমরা সেল দিলাই, আমরা কই যে গিয়ে আপনারা লাগাইলেন, আর না হইলে আমরা মেকানিক আমরা পাঠাইয়া দিলাম কাস্টমারের বাড়ি।
হ্যাঁ,
আপনি এখানেও তার মেকানিক আমরা তার কাস্টমারের ঘরে গিয়া আরামসে গাড়ি ঠিক করিয়া আইতে পারে, এটাও সুবিধা আমার কাছে আছে।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, একদম।
ধন্যবাদ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ফাইন্যান্সেও নিতে পারবেন, আর ক্যাশে নিলেও ফাইন্যান্সে নিলেও আপনাদের 2000 টাকা ডিসকাউন্ট রয়েছে এবং হেলমেট দুটি ফ্রি থাকবে। আর আপনারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আর SONAI REET TVS আপনাদের জন্য নিয়ে এসেছে সুখবর। তো আপনারা প্রচুর ভিডিওটি শেয়ার করবেন। আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এত সময় দেখার জন্য এই ছোট্ট ভিডিওটি। আর প্রচুর শেয়ার করবেন যাতে সবাই এই তথ্যগুলি দৃশ্যগুলি দেখতে পারে। বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।